তো গুড মর্নিং বন্ধুরা, সকল প্রিয় পরিবারকে অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে নতুন সকালের সাথে চলে আসলাম তোমাদের সামনে। আশা করছি আমার ব্লগটা দেখে ভালো লাগবে, আর যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দেবে। আর যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো বন্ধু, এখন বাজে সকাল আটটা। তো সকালে উঠে সমস্ত বাসি কাজ সেরে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো এদিকে সবার প্রথমে কড়াই বসিয়ে দিলাম, আর এদিকে লাউ কেটে নিয়েছি, এখানে রসুন ছুলছি এখন। তো এখানে লাউয়ের লাউয়ের সবজি বানাবো। এখনও ভাত রান্না হয়নি, কেননা আজকে চাল শেষ হয়ে গেছে, তো ঘরে একদম চাল নেই। তো তোমাদের দাদাভাই চাল আনতে গেছে, এখনও আসেনি, তাই ভাবছি যে আগে সবজিটা বানা বানাবো।
তো বন্ধুরা চলো তা তাড়াতাড়ি করে এখন সবজি বানা বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া শেষ, নটা বেজে গেছে, চলে যাচ্ছি কাজে। ছোট ছেলে আর আমি, আর বড় ছেলে চলে গেছে, তোমার দাদা ভাই চলে গেছে। তো বন্ধুরা আমার ছুটি, আমাদের ছুটি হয়ে গেছে, এখন বাজে বেলা একটা দেখো। আর ছোট ছেলে এদিকে বস্তা সেলাই করে নিচ্ছে, আর এই বস্তাগুলো দেখো নীল নীল, তো এগুলো একদম গোল গোল আলু, চিপসের আলু নাকি এগুলা দেখো। তো বন্ধুরা বাড়িতে এসে পড়েছি, বাড়িতে এসে আমি চান করে নিলাম। আর এদিকে দেখো, এদিকে চান করে সবার প্রথমে এদিকে ভাত বসিয়ে দিলাম। তো সকালে তো সবজি রান্নাই করেছি, তো ভাত রান্না করা হয়নি, চাল ছিল না তাই তো এখন নিয়ে আসলাম চাল। তো এখন দেখো রান্না করছি। আর এদিকে বাড়িতে ছিলাম না, মিস্ত্রি দাদারা এসেছে, কাজ করছে, ওরা ওদের এদিকে কাজ করছে বাইরে। তো দেখো বন্ধুরা মিস্ত্রি দাদারা এসেছিল, তো এসে আমরা তো কেউ বাড়িতে ছিলাম না, তো এসে দেখো এতটুকু ওয়াল গেঁথে চলে গেছে। তো আজকে বাড়িতে এখানে খাওয়াতে পারিনি, তাই বাড়িতে গেছে খেতে। তো জানি না আরও আসবে কি না, জানি না, বলে যায়নি। আর এই যে ইটগুলো বেঁচেছে, এগুলো ইট দিয়ে হবে কি না ওয়ালটা জানি না। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, দুই ছেলে আর আমি খেয়ে নিলাম। তো এখন আবার মাঠে যেতে হবে, তো পাঁচ মিনিট বসে চলে যাব আবার মাঠে। তো বন্ধুরা দেখো হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। তো সবাই চলে গেছে। তো আমাদের বাড়িতে অনেক, আমাদের বাড়ির থেকে অনেক দূর আসতে হয়, তাই আমার একটু দেরি হয়ে যায়। আর এদিকে দেখো ভুট্টা ক্ষেত দুই সাইডে, এই সাইডেও আবার এই সাইডেও। তো বন্ধুরা আমাদের ছুটি হয়ে গেছে, এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা, তো চলে যাচ্ছি বাড়িতে। তো আমার ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। শুভরাত্রি।